এতদিন ছাত্ররা যে যৌক্তিক আন্দোলন করত, যে সেটা যে কোনো বিষয় নিয়েই যৌক্তিক আন্দোলন করত, সেটাকে আমরা সমর্থন করতাম। সারা বাংলাদেশের মানুষ সেই যৌক্তিক আন্দোলনকে সমর্থন করত। বিশেষ করে জুলাই আগস্টে যে আন্দোলন করছে, সেই আন্দোলনে সারা দেশের মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সা চালক সবাই সেই আন্দোলনকে সাপোর্ট করছে, এখনও সাপোর্ট করে। কিন্তু বাংলাদেশের ছাত্ররা এখন একটু বেশি করে ফেলতেছে, বেশি করে ফেলতেছে এর জন্যই বললাম, এখন ছাত্ররা আমাদেরকে চব্বিশ সালে একটা নতুন স্বাধীনতা উপহার দিছে, সেই স্বাধীনতা এখন আবার ছাত্ররাই নষ্ট করতেছে। ছাত্রদের কারণেই সেই স্বাধীনতা আবার নষ্ট হইতেছে। এখন ছাত্ররা যেইভাবে আন্দোলন করতেছে, বিভিন্ন যৌক্তিক অযৌক্তিক দাবি নিয়ে, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে যেভাবে আন্দোলন করতেছে, এটাকে একটা স্বাধীন দেশ বলে না। ছাত্রদের এখন বোঝা উচিত যে সতেরো বছর বাংলাদেশে একটা বিশৃঙ্খলা ছিল, মাত্র কয়েক মাস হয়েছে স্বৈরা শাসকের হাত থেকে দেশটা রক্ষা পাইছে। এখন দেশটাকে আগে গড়তে সুযোগ দিতে হবে, তারপরে আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা আবার রাস্তায় নামবো প্রয়োজনে। কিন্তু স্বৈরা শাসক বাংলাদেশ থেকে চালিয়ে চলে যাওয়ার পরপরই এই যে ছাত্ররা আন্দোলন শুরু করছে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, মানে সবাই এক এক স্কুল, এক এক কলেজ, এক এক সময় এক এক দাবি নিয়ে রাস্তায় নেমে পড়তেছে। এতে করে বাংলাদেশের মানুষ এখন অশান্তিতে আছে। যে ছাত্রদের হাত থেকে আমরা স্বাধীনতা পাইছি চব্বিশ সালে, সেই ছাত্ররাই এখন আবার স্বাধীনতা নষ্ট করতেছে। তাই আমার ছাত্র ভাই বোনদেরকে অনুরোধ করব, ছাত্রছাত্রী আমার ভাই বোনদেরকে অনুরোধ করব যে আপনারা অনেক করছেন, অনেক আন্দোলন করছেন, দেশের জন্য অনেক কিছু করছেন, দেশের মানুষের জন্য অনেক কিছু করছেন। এবার একটু আপনারা থামেন, দেশের মানুষকে একটু শান্তি মতো বাঁচতে দেন, সরকারকে একটু শান্তিতে দেশ চালাতে দেন। দেশটাকে রক্ষা করতে হলে সবাইকে সরকারকে সহযোগিতা করতে হবে। বর্তমান যে সরকার আছে, আমরা সবাই যাতে সরকারকে সহযোগিতা করি, দেশকে যাতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করি। আমরা আমরা এই যে অহেতুক বিভিন্ন দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে পড়ি, রাস্তায় গাড়ি আটকিয়ে দেই, এতে করে দেশের ক্ষতি হইতেছে, দেশের বিজনেস ডাউন হইতেছে, দেশের ইকোনমি ডাউন হইতেছে, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যাইতেছে। তাই সব ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি অনুরোধ রইল, আপনারা এখন একটু থামেন, এখন একটু বিরতি দেন, সরকারকে একটু সরকারকে একটু সুযোগ দেন, সরকার যাতে আপনাদের জন্য কাজ করতে পারে। আপনারা অনেক করছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা যাতে আমাদের কথাগুলো বোঝে। আমরা প্রবাস থেকেও ছাত্রছাত্রীদের আন্দোলনে, আমরা যৌক্তিক আন্দোলনগুলোতে সবসময় সাপোর্ট করে গেছি, কিন্তু এখন ছাত্রছাত্রীরা যেসব করতেছে, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে যেসব করতেছে, এগুলোতে আর সাপোর্ট করা যায় না। তাই এই কথাগুলো বললাম, আমার ছাত্রছাত্রী ভাইয়েরা আমার কথাগুলো অবশ্যই বুঝবেন। তাই ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন, যাতে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায়া যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।